মডেল মেঘনা আলমের গোপন ভিডিও ফাঁস হয়েছে, আর এর নেপথ্যের নায়ক সাংবাদিক ইলিয়াস। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধকে ছাপিয়ে সাংবাদিক ইলিয়াস এবং মেঘনা আলমের যুদ্ধের দিকে এখন সবার নজর। মেঘনা আলম এক ভয়ঙ্কর প্রতারক। বিভিন্ন ব্যবসায়ী এবং প্রভাবশালীদের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে তাদের গোপন ছবি ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতানোই তার কাজ। আইন উপদেষ্টা আসিফ নজরুলের সাথেও নাকি মেঘনা আলমের খুব গভীর সম্পর্ক রয়েছে বলে কানাঘোষা রয়েছে। এই মেঘনা আলমই নাকি সৌদির রাষ্ট্রদূতকে তাড়িয়েছে, যার প্রভাব বাকি সৌদি বাংলাদেশের শ্রমবাজারের সম্পর্কের উপর ব্যাপক প্রভাব ফেলবে। সাংবাদিক ইলিয়াস এক লাইভে এসে জানান, মেঘনা আলম সৌদির রাষ্ট্রদূতকে ব্ল্যাকমেল করেছেন এবং $5 মিলিয়ন দাবি করেছেন। সৌদির রাষ্ট্রদূত নাকি $1.2 মিলিয়ন দিতেও রাজি হয়েছিল, কিন্তু তার শেষ রক্ষা হল না। সাংবাদিক ইলিয়াস মেঘনা আলমের বিরুদ্ধে একের পর এক অশ্লীল এবং ভয়ঙ্কর অভিযোগ এনেছেন। মেঘনাও কোনো অংশে কম যান না। প্রকাশ্যে মেঘনা এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ভাই ইলিয়াস, তোমার আব্বুর আব্বু একজন সৌদি রাষ্ট্রদূত হয়েও বাংলাদেশের সব এজেন্সিকে একসাথে লাগিয়ে যে মহিলাকে ফাঁসাতে পারেননি, উল্টো নিজের ক্যারিয়ার শেষ করে ফেলেছেন। গোয়েন্দা সংস্থার হেড যার কাছে মাফ চেয়ে বদলি হয়েছেন, তোমার বোঝা উচিত ছিল Meghna Alam is not the girl next door. একটু ইমোশনাল, একটু ভালোবাসা পেলেই অন্ধ হয়ে যায় টাইপ মানুষ, কিন্তু অবলা বা দুর্বল না। তোমার ট্যালেন্ট তুমি ভালো কাজে ব্যবহার করো, চলো একসাথে দেশ নিয়ে কাজ করি, কিন্তু আমার পেছনে লাগতে গেলে তুমি বুঝবে ভালো মানুষের খারাপ অনেক খারাপ। এদিকে মেঘনার সাহস দেখে বিএনপির দাবি এখন একটাই হতে পারে, মেঘনা আলমকে বিএনপির এমপি হিসেবে দেখতে চায়, তারা সংরক্ষিত মহিলা আসন হলেও নাকি চলবে, মানে তাকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না আর কি। কে এ মেঘনা আলম যাকে নিয়ে এত কারাকারি? মেঘনা আলম যিনি নির্ভীকভাবে সরকারি দুর্নীতিগ্রস্ত শক্তির বিরুদ্ধে লড়েছেন, ডিবির অপকর্ম উন্মোচন করেছেন, তৎকালীন ডিবি প্রধানকে জবাবদিহিতায় আনতে বাধ্য করেছেন এবং যে সৌদি রাষ্ট্রদূত ক্ষতি করতে চেয়েছিল তাকে শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য করেছিলেন, যিনি 7 মাসের মিথ্যা সংবাদ ও আইনি হয়রানির পরও আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের উন্নয়ন, কূটনীতি ও দেশের ইতিবাচক ব্র্যান্ডিংয়ে কাজ করে যাচ্ছেন। এছাড়াও মেঘনা আলম 6টি মহাদেশের Miss Earth, Miss Global, Miss Asia, Royal International Miss, Miss Heritage International, Miss Asia Global, Miss Inter Global, Miss Freedom of the World, Miss Glam World, Miss Culture Global এবং বহু আন্তর্জাতিক পেজেন্টের ন্যাশনাল ডিরেক্টর। মানে সব মিলিয়ে মেঘনার হাত কিন্তু খুব লম্বা। কেউ কেউ বলছেন মেঘনার তার লম্বা হাত কাজে লাগিয়ে নাকি সাংবাদিক ইলিয়াসের প্যান্ট ধরে টানাটানি করছেন। তবে যাই বলুন, মেঘনা কিন্তু যাকে ধরেছে তার সাড়ে সর্বনাশ করেই ছেড়েছে। কিন্তু প্রশ্ন একটাই, মেঘনা এত সাহস পায় কোথায়? এর উৎস কোথায়? তার পেছনে কে আছে? শোনা যায় সারা জীবন মানুষ তাকে প্রফেসর ইউনূসের মেয়ে বলে ডেকে এসেছে। বাস্তবে বামপন্থী আন্তর্জাতিক রাজনৈতিক স্বনামধন্য লিডারদের পরিবারের মেয়ে হয়েও তিনি সারা পৃথিবীর সাথে প্রফেসর ইউনূসের হয়ে লড়াই করছেন। নিঃসন্দেহে মেঘনা এক প্রভাবশালী, ভয়ঙ্কর, শক্তিশালী নারী, যার থাবা থেকে কেউ রেহাই পায়নি। মেঘনা ইলিয়াস কাণ্ডে মেঘনা যেভাবে গোটা দেশে হট টপিক হয়ে গেছেন, এখন শুধু তার রাজনীতির মাঠে নামার অপেক্ষা। এখন দেখার পালা মেঘনা কোন রাজনৈতিক দলের হয়ে মাঠে নেমে গোলটা করেন।